যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করবেন ভাবছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে আজকের ভিডিওতে। brta তাদের বিএসপি সিস্টেমের ভিতরে নতুন একটি আপডেট এনেছে এবং এই আপডেটের কারণে যারা নতুন লাইসেন্স করবে তাদের ভোগান্তি অনেক কমে যাবে। তার কারণ বর্তমানে লাইসেন্স করার জন্য শুধুমাত্র একবার আপনি brta-তে গেলেই চলবে। একবার গিয়ে আপনি পরীক্ষা দিয়ে আসবেন এবং আপনার বায়ো এনরোলমেন্ট করে আসবেন, তারপরেই আপনি চাইলে ঘরে বসেই সেটার রেজাল্ট দেখতে পারবেন, স্ট্যাটাস দেখতে পারবেন এবং আপনি চাইলে আপনার যে স্মার্ট কার্ডটি রয়েছে সেটাও কিন্তু আপনি এখন কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে নিতে পারবেন। এই বিষয়ে জানতে হলে আপনি কিন্তু বিএসপি এর সার্ভিস পোর্টালে ঢুকলে একটা নোটিশ পাচ্ছেন, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ইস্যুর প্রক্রিয়া সহজীকরণ ও প্রিন্টেড কার্ড গ্রাহকদের বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে দেখুন তারা বলেছে, সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে লার্নার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য দুটি আবেদন করার পরিবর্তে অনলাইন বেচ একটি কম্বাইন্ড ফর্ম 16 নভেম্বর থেকে চালু হয়েছে বিএসপি পোর্টালে। এক্ষেত্রে আবেদনকারীকে 3-4 বারের পরিবর্তে শুধুমাত্র একবার পরীক্ষা কেন্দ্রে ও বায়ো এনরোলমেন্টের জন্য আসতে হবে। এছাড়াও এই সিস্টেম থেকে আবেদনকারীগণ ঘরে বসেই অনলাইনের মাধ্যমে online verification base QR code সম্মিলিত লার্নার লাইসেন্স গ্রহণ, ফি প্রদান, পরীক্ষার ফলাফল জানা, সিস্টেম জেনারেটেড স্মার্ট কার্ড আবেদন দাখিল, QR code base system generated motor যান চালনার অস্থায়ী অনুমতিপত্র, অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং আবেদনপত্র বা কার্ড প্রস্তুতের প্রতিটি পর্যায়ের স্ট্যাটাস জানতে পারবেন। তাছাড়াও ডাকযোগের মাধ্যমে আপনার যে স্মার্ট কার্ড রয়েছে সেটা আপনি গ্রহণ করতে পারবেন। এই বিষয়টা নতুন করে আপডেট এনেছে brta এবং এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। তার কারণ আপনারা যারা লাইসেন্স করেছেন তারা ইতিমধ্যে সকলেই জানেন কতটা ভোগান্তি হতো এই লাইসেন্স করতে গিয়ে। কিন্তু বর্তমানে এই সার্ভিসটি চালু করার কারণে কিন্তু আর দালালের ঝামেলাটি থাকতেছে না। শুধুমাত্র আপনি একবার যাবেন, পরীক্ষা দিবেন, আপনি রেজাল্ট দেখতে পারবেন এবং একবার গিয়ে আপনি বায়ো এনরোলমেন্ট করে আসবেন। তারপরে আপনাকে আর brta-তে যেতে হবে না। পরবর্তী সকল কাজগুলো আপনি আপনার মোবাইল ফোনের ভিতরেই দেখতে পারবেন, আপনার রেজাল্ট দেখতে পারবেন, স্ট্যাটাস দেখতে পারবেন এবং আপনি এখান থেকে অস্থায়ী যে একটা স্লিপ দেওয়া হয় বা অস্থায়ী যে আপনাকে একটি ডেলিভারি স্লিপ দেওয়া হয় সেটাও আপনি এখান থেকেই নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং আপনি কিন্তু এখন ঘরে বসেই ডাকযোগের মাধ্যমে আপনার যে স্মার্ট কার্ড রয়েছে সেটা কিন্তু গ্রহণ করতে পারবেন। তার মানে brta-তে গিয়ে সেই লম্বা লাইন ধরে আপনাকে আর স্মার্ট কার্ড গ্রহণ করতে হবে না। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও, এই বিষয়টাই আপনাদেরকে জানানোর ছিল। আশা করছি যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য আরও সহজ হয়ে যাবে। এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো, brta এর এই সিদ্ধান্তটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।